এক বক্তা বলেছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই নাকি দেওবন্দি পরিচয় বেচে খান, দেওবন্দি পরিচয় বেচে খায় নাকি বেচে খান। ও কি করে যে ও তো ইনকামই করেনি আব্দুল্লাহ, তো কি বিক্রি করলো? হ্যাঁ, দারুল উলুম দেওবন্দে আব্দুল্লাহ পড়েছে এইটা ঠিক, মদিনা বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়েছে এইটা ঠিক, লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়ছে এটাই ঠিক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল ভর্তি হওয়ার জন্য, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালে যেন তিরিশ না কত ছিল, আর কুষ্টিয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগারো ছিল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহীতে ছিল ফার্স্ট। ভর্তি হওয়ার পরে পড়েনি, পরের দিন চলে গেছে। ইন্ডিয়াতে গিয়ে কোরআন মুখস্থ করেছিল তিন মাস উনিশ দিনে। কোরআন মুখস্থ করেছিল কত দিনে? তিন মাস উনিশ দিনে। আব্দুল্লাহর ব্যাপারে কোনো কথা বললে হিংসা দিয়ে বলিও না, নাহলে তুমি কষ্ট পাবা। আব্দুল্লাহ তোমাদের সম্পদ, চাঁপাইনবাবগঞ্জ সম্পদ, জাতীয় সম্পদ। ও তো না এখন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, হিন্দি সব সমান তার কাছে। সেই তার ব্যাপারে কথা বলে পরে কষ্ট পাবা, এটা করিও না। মনটা বড় করো, ওর জন্য দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন কি? জি না। তা আমাদের সালামের উত্তর কিভাবে দেন? আত্মার জগতে দেন। চল্লিশা করা যাবে কি? চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, এমনি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, অসহায় মানুষকে কাপড় কিনে দিতে হবে। প্রিয় শায়েখ, আমাদের গ্রামে মহিলারা এক গ্রাম থেকে অন্য গ্রামে
মাহফিল করতে হবে
মাহফিল করতে যায়, একেবারেই হারাম, টোটালি বন্ধ করে দিবেন, যেন যায় না আপনাদের গ্রামে। নিজের বাড়ি থেকে, শ্বশুরের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে পাড়ার মেয়েদের কাছে দিন প্রচার করবে,
আর টাকা উঠাই দাও,
টাকা উঠানো নিষেধ। আমাদের গ্রামে মহিলা মাহফিল হয়, আজ থেকে চিরদিনের জন্য বন্ধ মহিলা মাহফিল। সাবধান দিনী বোন, আপনাকে আমি খাটো করতে চাইনি। আপনি দিন প্রচার করেন আপনার বাপের বাড়ি থেকে, আপনার স্বামীর বাড়ি থেকে, অন্য জায়গা থেকে নয়। আমার স্ত্রী কম বয়সী, সঠিকভাবে পর্দা করতে চায় না।
তালাক দিয়ে দাও,
মামাতো ভাই, চাচাতো ভাই, তুমি বুঝাতে থাকো, শেষ পর্যন্ত না টিকলে তালাক, এটাই ফলাফল।
তালাক দিয়ে দাও।
তবে আরো বুঝাও।
ভাই আপনার আপনার রেজাল্ট আগে দিয়েছি আমি।
কোরআন শরীফে কোরআন শরীফে
গোস্ত খাওয়া হারাম।
হ্যাঁ,
গোস্ত খাওয়ার
শুকুরের গোশত খাওয়া হারাম করা হয়েছে, কিন্তু তার চামড়া ব্যবহার করা যাবে কি? যাবে না। গরু মরে গেলে খাওয়া হারাম, কিন্তু চামড়া ব্যবহার করা যাবে। বর্তমান আমাদের সমাজে শ্বশুর শাশুড়ি খিদমত পাওয়ার ব্যাপারে খুবই অবহেলিত, কিন্তু দুঃখের বিষয়, কোনো এক মহিলা মাহফিলের আলোচক এক ভদ্র মহিলা ফতোয়া দিয়েছে স্বামীর পিতা মাতার সেবা করা বাধ্য বাধকতা নেই। ভুল বলেছে। শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, বুখারী মুসলিমের হাদিস।
এটা এটা হয়ে গেছে সব।
বলে একই কথা লিখেছিল সব।
মুখে দাড়ি নাই, সুন্নাতের ধার ধারে না। যারা দশ লক্ষ বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নেই তাদের চাকরি বৈধ নয়, রুজি উপার্জন হারাম। ফরজ সালাতের পর তাসবিহ কোন হাতে গণনা করতে হবে? ডান হাতে, ডা কুড়ে কুড়ে আঙ্গুল থেকে না বুড়া আঙ্গুল থেকে, যেটা সুবিধে। হাত ডান হতে হবে। হাত কোনটা হতে হবে?
ডান হাত
ডান হাত। কুড়া কুড়ে আঙ্গুল হোক না বুড়া আঙ্গুল হোক, যেটাই হোক, কুড়ে লোক হোক না বুড়া লোক হোক, যেটাই হোক। ফরজ সালাতের পর তাসবিহ কোনো কোরআন তেলাওয়াতের সময়
মাখরাজ
মাখরাজ ভুল হলে গুনাহ হবে কি? জি না, গুনাহ হবে না। যারা কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ে ওদের ডবল নেকি হবে। হাদিস বুখারী মুসলিম।
জানে না, শিখছে তো, পড়ছে তো, চেষ্টা করছে,
শিখছে, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ছে, আর ডবল নেকি। হাদিস বুখারী মুসলিম। উনি বুঝতে পারেননি যিনি বলেছেন যে গুনাহ হবে। আবার ওনার আর একটা কথা আছে যে কোরআন বুঝে না পড়লে গুনাহ হবে। হ্যাঁ, ওই নিজেই বুঝে না।
ওই হয়ে যায়।
যারা বড় বড় তাফসির কারক তারাই কোরআন ভালো করে বুঝতে পারেনি, তো এ আবার কে? তারা যেটুকু বুঝেছে সেটুকু লিখেছে। মসজিদে মসজিদে প্রবেশের সময় আগে দোয়া না আগে সালাম দিতে হবে? দোয়া আগে, তারপর সালাম। মহিলারা কি ওয়াজ করতে পারবে? জি না, খবরদার নয়। একবার এলাকাতে রুমটা বের করে দিবা, অপমান করে বের করে দেওয়া, কিসের ওয়াজ করবে ও? আর কণ্ঠই তো পর্দা, মানুষের সামনে চিল্লে কথা বলবে মানে কোন সাহসে বলবে? খবরদার, চামাই টামাই মাটিতে কোনো মহিলা যেন এই কাজ করতে না যায়। আর আমি বলেছি, মহিলা মানুষ আপনি আপনি আমাদের সাথে পরামর্শ করেন, ভালো হবে ইনশাআল্লাহ।
সালাম ফিরার নিয়মটা বলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডান দেখা যাবে, বাম দেখা যাবে। ডানে বামে কে আছে? ফেরেশতা আছে। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদাত। হাত তুলে দোয়ার প্রমাণে বত্রিশটা সহিহ হাদিস আছে, চব্বিশটা স্থান আছে। নামাজের উপরে যে বইটা আছে নিয়ে যাও, সেটা সব সিরিয়াল দেওয়া আছে। মনে করতে হবে এটা আমি লিখেছি, আমার ছেলে লিখেছে, আমার ভাই লিখেছে। খুব মনে বুকে সাহস করে বল করে কথা বলবা যে চব্বিশটা স্থানে হাত তুলে দোয়া করার উল্লেখ আছে, এই চব্বিশটা জায়গাতে করা যাবে। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। চার রাকাত সলাতে প্রতি রাকাতের শুরুতে আল্লাহ আকবার বলে হাত বাঁধতে হবে কি? কথাটা বুঝতে ভুল করলাম। পায়ে মোজা পরে সলাত আদায় করলে সলাত হবে? হবে। ঈদের মাঠে গিয়ে একজন তা আরেকজনকে দেখে ঈদ মুবারক বলা যাবে না, বিদাত। ঈদ মুবারক বলা যাবে না, বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, দোয়া এটা। ঈদ মুবারক বেদাত। ঈদের মাঠে কোলাকুলিও বেদাত। কোলাকুলি কার সাথে হবে? যে বাহির থেকে এসেছে, যে আগন্তুক, তার থেকে হবে, তার সাথে হবে। একটি বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত সুন্নাহ পদ্ধতি বলবেন। আজকে তো হলো না। আগে কোরআন মাজিদ পড়বে, তিনটা আয়াত হামদ পড়বে, তারপর তিনটা আয়াত পড়ার পরে বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও তখন বলবে কাবিল। তো বুখারীর হাদিস, গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়, কাজে ও তিনবার বলবে। এক রেখাত বিতর নামাজ পড়লে কয়টা সূরা পড়তে হয়? একটাই, সূরা ফাতিহার অন্য সূরা একটা। আল্লাহ তাআলা শতটা পড়তে পারা যায়, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা পুরুষ নবী পাঠিয়েছেন, কিন্তু মহিলা নবী পাঠাননি কেন? সে উত্তর তুমি নবীকে জিজ্ঞাসা করো, জিব্রাইলকে বলো। আল্লাহর এটাই বিধান। পাগলামি কথার কোনো দাম আছে? আল্লাহর এটাই বিধান।
ও নেশা করে।
মহিলা মানুষকে দিয়ে তিনি দিন প্রচার নেননি আল্লাহ, বাস, যার কারণে কোনো মহিলা মানুষকে নবী করেননি। নবী করলে কত দামি দামি মহিলা, আয়েশা, খাদিজা, মারিয়াম, ফেরাউনের স্ত্রী আসিয়া। সেহরি রান্না করার জন্য কি আজান দিতে হবে? সেহরি রান্নার জন্য নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা নিয়ে, সেহরি নয় সাহারি, সাহারি এবং তাহাজ্জুদ দুটার সমন্বয়ে আজান, একটার সাথে খাস করলে বেদাত হবে। ফরজ গোসলের অজুতে সলাত আদায় করা যাবে? জি, ফরজ গোসলের জন্য অজু করলেন, এখন গোসলখানায় ঢুকে ভালো করে শরীর হাত অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে কচলিয়ে ধুয়ে মুছে আপনি নতুন একটা শুখা কাপড় পরে সলাত আদায় করেন, কোনো সমস্যা নাই। তো স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হাত লাগলো যে, হাত লাগলে অজু নষ্ট হয় না, উত্তেজনা সহকারে লাগলে অজু নষ্ট হয়। প্রথম রাকাতে ইমাম আর আর একজন মাত্র মুসল্লি নামাজ আদায় করেছে, পরে আরো মুসল্লি আসছে, তখন ইমাম কি মেহরাম মেহরাবে যাবে? না, ইমাম ওখানে থাকবে। ডানে তো আছে একজন, বামে এসে দুইজনকে পিছে করে দেবে।
বামে দাঁড়াবে, বামে, ডানে একজন আছে, বামে দাঁড়াবে।
না, ও দাঁড়াবে না, বামে আসলে ওকে টেনে নিতে হবে, পিছনে দুদিকে ঠেলে দিতে হবে দাঁড়িয়ে গেলে। আর যদি পিছনে জায়গা না থাকে তখন ইমাম আগে চলে।
লোক তো তিন, হুজুর লোক তো তিনজনই আমরা,
ও সুন্নাত হলো যে তবুও একসাথে থাকতে পারবে না তিনজন।
লোক তো আমরা তিনজন,
কোনো জায়গাতে হুজুর বলেছে যে আগে লোক যে থাকবে ওকে টেনে পিছা দিকে নিয়ে আসতে হবে।
না না তিনজন আছে তো।
ঠিক বলেছে।
আর কোনো জায়গাতে আমি আরেক জায়গায় গেছিলাম বক্তব্য শুনতে, সেখানে বলেছে যে তাকে টানা যাবে না, একাই দাঁড়াতে হবে।
না, তুমি ভুল বুঝেছ। যখন কাতারে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, পূর্ণ হয়ে আছে, তখন একাই দাঁড়াবে
কোন বক্তা বলেছে এটা আমি বলতে পারবো
না। যাক, আমি মনে হচ্ছে তোমার বিবরণে মনে হচ্ছে ভুল হচ্ছে। তার মানে কাতারে কোনো জায়গা নাই, আমি একাই এসেছি এখন, তখন আমি কি করব? আমি এখন একাই দাঁড়িয়ে যাব। আর এখন যেটা জিজ্ঞাসা সেটা হলো ইমাম সালাত আদায় করছেন, একজন মুসল্লি তার ডান দিকে দাঁড়িয়ে আছে, তাহলে আছে কয়জন?
জি জি
দুইজন। এখন আর একজন আসলো, এখন কি হবে?
এটা বাম দিকে দাঁড়াবে,
না, বাম দিকে দাঁড়াবে না, এটা সুন্নাত নয়। এখন যে ডান দিকে আছে ওকে টেনে পিছনে নিয়ে চলে যাবে, এটা সুন্নাত। হাদিস বুখারী মুসলিম।
হুজুর এটা বলেছে যে লাইন পূরণ যদি থাকে, যদি
লাইট পরে টেনে নিয়েছে আগে আমরা,
যাক, ওটা আর বলতে হবে না।
ভুল হয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ চলুন।
আমারটা বুঝেছো কি? আমারটা বুঝে থাকলে এটাই চূড়ান্ত ইনশাআল্লাহ। দেয় যে চার মধুমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ জুয়া খেলে যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান লাইবাবে নারদরে ফাকাত এদখা ফাকাত আদখালা ইয়াদাহু ফিদামে খিনজির, কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল্লাহা হাররামাল খামর।
ওয়াল মাইসিরা ওয়াল কুবা, আল্লাহ চিরদিনের জন্য মদ, জুয়া, ডুবি, তবলা, ঢোল, ঢাক, হারমোনিয়াম, সেতারা, দোতারা চিরদিনের জন্য হারাম। অত্র হাদিসের তিনটে জিনিস হারাম ঘোষণা করা হয়েছে। এক জুয়া, দুই মদ, তিন বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করেই পাপী, দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করেই পাপী। তার একটা হলো এই, কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, অথচ ও জেনা করেইনি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা দুইবার বা তিনবার বললেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, সাজগোজ করেছে, হেঁটেছে সেই জন্য। আচ্ছা বলো তো, আমাদের দেশের থুবড়াতে ওই যে মহিলাটা বসে আছে ক্ষীর সামনে করে, মেয়েটা, সারা গ্রামের লোক তার মুখে ক্ষীর তুলে দিল, এটা কেমন কথা হলো? আল্লাহ নবী বলছেন বউ স্ত্রীর মুখে কিছু তুলে দিতে হয়, তাহলে সাদকার নাকি হয়। এ কোন ধরনের নোংরা নীতি? বুঝলাম এটা চাচা, এটা দাদা, এটা খালা, এটা ফুফু, আরে চাপায় নবাবগঞ্জের তো গোটা গ্রামই চাচা। তো সবাই যদি চাচা হয় তো পর্দা করবে কার সাথে? সবাই যদি ভাই হয় তাহলে পর্দা করবে কার সাথে? তাহলে পর্দা লাগবে না, পর্দা উঠে গেছে গ্রাম থেকে, ওটা চাচা, এটা ভাই। তো এখন ভাই নিজের ভাই না চাচা, নিজের চাচা না কি, মানুষ তার একটু ভাবে না। নিজ চাচা ছাড়া, চাচা তো নিজ চাচা তো চাচার সাথে বিবাহ জায়েজ, নিজ চাচা ছাড়া। তার মানে আমার দাদার দুই তিনটে ছেলে, এরা হলো আমার বোনের নিজ চাচা। আমার দাদার নিজ ভাই আছে, আমার দাদার নিজ ভাই নাই, চাচা দাদা, ওদের ছেলেগুলো যেগুলো ছেলে মেয়ে আছে এর সাথে বিবাহ জায়েজ।
চাচা তো দাদা।
নিজ চাচাতো বোনের সাথে বিবাহ জায়েজ। তখন নিজ চাচাতো বোনের মেয়েটা খালি বলছে মামা মামা, তো এখন মামার সাথে বিবাহ, আরে কেমন করে হয়ে গেল মামার সাথে বিবাহ হয়ে গেল ভাগ্নির, আরে ওর মাকেই তো বিবাহ করা যায়, চাচাতো বোনকে বিবাহ করা জায়েজ নয়। তো চাচাতো বোনকেই যদি বিবাহ করা চলে তো চাচাতো বোনের বেটিকে চলে না? তো তাহলে কেমন হয়ে গেল? চাচাতো বোনের বেটি তো দিনরাত মামা ডাকে, ডাকুক তাতে কি আছে।
বিবাহ জায়েজ কেন? ওর মাই তো জায়েজ, তো বেটি জায়েজ, ওর উপরেরটাই তো জায়েজ, তো নিচে চলে গেছে হচ্ছে তো বাদার যা ওলা জায়েজই, কোনো সমস্যা নাই। চট করে এই কথাটা মনে পড়লো, এখানে আমার অনেক কথা আছে, একটু পরে ফিরে আসছি। যে দুনিয়াতে দুটো পাপ আছে, মানুষ না করে এই পাপী। তার একটা হলো এই, মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ব্যভিচারিণী ও ব্যভিচারিণী ও ব্যভিচারিণী, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অথচ মেয়েটা জেনা করেনি, কাজটা কত অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে লাউকা মেরোকা, তোমার সাথে জুয়া খেলবো, আসো জুয়া খেলি, তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে। বুঝা গেল না? ও জুয়া খেলেনি, খালি কি বলেছে, আসো জুয়া খেলি। জুয়া খেলি এই শব্দটাই এত বড় অপরাধ, জুয়াকে কি করতে হবে? এর কারণে কাপফারা দিতে হবে। কতটি কাপফারা দিতে হবে? সাড়ে বারো কেজি চাউল। কয়জনকে দিতে হবে? দশ জন ফকিরকে দিতে হবে সোয়া কেজি করে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এইবার আপনাকে আমি বুঝালাম যে জুয়া কি জিনিস, জুয়া কত বড় খারাপ। এবার একটু বলি জুয়া কাকে বলে। প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া। আমি খেলা বুঝতে পারি আর না পারি, যা এখন আছে, যা তখন ছিল, যা একশো বছর পরে জন্ম নেবে, প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত হবে সেটার নাম কি? জুয়া। এখন দেখা যাক আন্তর্জাতিক ফুটবল খেলায় টাকার হার জিত আছে কিনা। শুধু শুধু টাকা নয়, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ আছে, কোটি কোটি ডলার খরচ আছে। মানে পৃথিবীতে এর চেয়ে বড় জুয়া নাই, এর চেয়ে বড় জুয়া পৃথিবীতে নেই। এক, দুই, এই খেলাকে লক্ষ্য করে মানুষ দুই ভাগে ভাগ আছে। ও বলছে এ যদি জয় হয় তাহলে আমি গরু জবাই করব, এ যদি জয় পরাজয় হয় তাহলে আমি আত্মহত্যা করব। দুই ভাগ হয়ে দিন রাত কাটাচ্ছে, দুইটা ভাগ সবসময় হিংসা চলছে মুখামুখি। কোথায় খেলা ব্রাজিলে, আপনার কাতারে, আর আমরা এখানে একজন আর একজনের সাথে লেগে আছি। শুধু তাই নয়, আরো দেখাই, সারা পৃথিবী জুড়ে যত ফেস্টনে কাপড় কেনা হয়েছে পর্দায়, তাতে কত লক্ষ টাকার কাপড় আছে মানুষের হিসাব নাই। ফেস্টন কেন, এই পতাকার জন্য কত কাপড় কেনা হয়েছে, কত লক্ষ টাকার কাপড় আছে তার কোনো হিসাব না। আপনাকে আমি বলি, মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছে। ফেনী জেলায় একটা লোক সাড়ে চার কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছে।
আপনাকে আমি বাস্তব এগুলো বাস্তব বলছি। সাথে সাথে আরো এই খেলাকে লক্ষ্য করে সবাই হাততালি দিচ্ছে। হাততালি ইহুদি খ্রিস্টানদের কাজ। এই খেলাকে লক্ষ্য করে সারা পৃথিবীতে কত টিভি টেলিভিশন ব্যবহার হচ্ছে, কত খরচ আছে, সাথে সাথে কত কোটি কোটি নারী ল্যাংটা হয়ে নাচছে, সাথে সাথে সারা পৃথিবী জুড়ে কত মানুষ খেলা দেখার নামে কাতারে গিয়ে বাসা ভাড়া করে আছে। এই খবর কি জানেন? মানে সারা পৃথিবীর যারা বিত্তশালী তারা খেলা বাস্তব দেখার জন্য কোথায় গেছে? কাতার চলে গেছে, কাতারে বাসা ভাড়া করে আছে। সব মিলে দেখেন তো কত খরচ আছে। তারপরেও যদি এটা হারাম খেলা না হয় তাহলে হারাম খেলা কোনটা? আমি বক্তব্য বলেছি এই খেলাটা এত বড় হারাম, এই খেলাটা এত বড় হারাম, এই খেলাটা এত বড় হারাম যে এই খেলাটা যদি জিবরাইল আলাইহিস সালাম খেলেন একদিকে, আর একদিকে মালাকুল মউত যদি হন, আর এটা কাবা ঘরের মাঠে যদি হয় তবুও হারাম। বুঝাতে পারিনি আমি কত দূরে গেছি। খেলার একদিকের প্লেয়ার কে? জিবরাইল আলাইহিস সালামের। একদিকের কে? আজরাইল মালাকুল মউত। খেলাটা হচ্ছে কোথায়? কাবা ঘরের মাঠে, তবুও হারাম। এই খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। এবার আপাতত এইটুকু কথা শেষ করার আগে আর একটু কথা আছে। এই ছেলে তুমি চিনতে পারোনি ওরা কারা। ওরা হলো ইহুদি, ওরা হলো খ্রিস্টান, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান। ওরা আমাদের নবীকে বলেছেন ভুয়া নবী। ওরা আমাদের নবীকে বলেছেন বলেছে ভুয়া নবী। তাই আল্লাহ বলছেন লান তারজান কাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। পৃথিবীর মানুষ শুনে রাখো, ইহুদি খ্রিস্টান তোমাকে কোনোদিন মেনে নেবে না। মুহাম্মদ, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান মুহাম্মদকে কোনোদিন মেনে নেবে না। মুহাম্মদ আপনাকে ইহুদি খ্রিস্টান কোনোদিন মানবে না। আপনি ইহুদি হন, আপনি খ্রিস্টান হন, তাহলে আপনাকে মানবে। ইহুদি খ্রিস্টান আপনাকে কোনোদিন মানবে না। ইহুদি খ্রিস্টান বলছে আরে মোহাম্মদ আবার কেমন নবী? হ্যাঁ, মোহাম্মদ কেন নবী? নবী তো ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইসাহাক, ইসাহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ, ইউসুফ থেকে দাউদ সোলাইমান, দাউদ সোলাইমান থেকে হচ্ছে আপনার ঈসা মুসা। নবী তো এই লাইনে। হঠাৎ করে এলান দিয়ে মোহাম্মদ কেন? না, মোহাম্মদ নবী নয়, এ ভুয়া নবী।
এরা ইহুদি, এরা খ্রিস্টান। এক মিনিট, যতবার সলাতে আপনি সূরা ফাতিহা পড়ছেন ততবার আপনি বলছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না, আল্লাহ পথভ্রষ্ট পথভ্রষ্ট খ্রিস্টানদের পথ দেখায় না, আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না। ওরা অভিশপ্ত, ওরা ভ্রান্ত, খ্রিস্টান ভ্রান্ত, ইহুদি অভিশপ্ত। কতক্ষণ ধরে বলছি তোমাকে আমিন, তুমি আমার দোয়াটা কবুল করো। সূরা ফাতিহাতে এভাবে বলছেন। কাকে বলছেন আপনি? ইহুদি খ্রিস্টানের ব্যাপারে আল্লাহকে বলছেন, এরা ইহুদি এরা খ্রিস্টান। আল্লাহ নবী বলছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, পৃথিবীর মানুষ তোমরা ইহুদিদের বিরোধিতা করো, পৃথিবীর মানুষ তারা খ্রিস্টানের বিরোধিতা করো, পৃথিবীর মানুষ তোমরা ইহুদিদের বিরোধিতা করো, পৃথিবীর মানুষ তোমার খ্রিস্টানের বিরোধিতা করো। এই কথাগুলি কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই কথাগুলি কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার একটা খুব গুরুত্বপূর্ণ মজার কথা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলি বলার পরে মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে দেখলেন মদিনার লোকেরা মহরমের দশ তারিখে রোজা থাকে, মহরমের দশ তারিখে রোজা থাকে মদিনার ইহুদি খ্রিস্টানেরা। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আরে শোনো শোনো শোনো, তোমরা মহরমের দশ তারিখে রোজা থাকো কেন? ইহুদিরা বলল, কেন আপনি জানেন না? মহরমের দশ তারিখ তো বড় দিন, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মোসাকে বাঁচিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মোসাকে বাঁচিয়ে দিয়েছেন, এই দিন তো বড় দিন, সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি এত বড় কাজ করেছো, কি করব তোমার, আমরা শুকরিয়া আদায় করি। তাই মহরমের দশ তারিখে সিয়াম থাকছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো শোনো, শুকরিয়া আদায়ের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি, আমিও মহরমের দশ তারিখে সিয়াম থাকলাম। সঙ্গী সাথী সাহাবীগণ, তোমরাও মহরমের দশ তারিখে সিয়াম থাকো। যেমন বলেছেন তেমনি সাহাবীগণ খেপে উঠে বলছেন, বলেন কি আপনি, মহরমের দশ তারিখে সিয়াম থাকবো মানে? মহরমের দশ তারিখ ইহুদি খ্রিস্টানদের বড় দিন, মহরমের দশ তারিখে সিয়াম থাকবো কেন? থাকবো না। আপনি দিন রাত বলছেন তাদের বিরোধিতা করতে হবে। আচ্ছা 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 ঠিক আছে, থামো থামো থামো, শোনো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহরমের নয় তারিখও সেম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। বোঝা গেল না কথা? মহরমের সিয়াম কয়টা? দুইটা। মহরমের সিয়াম কয়টা? দুইটা, নয় দশ। নয় কিসের জন্য? বিরোধিতার জন্য। দশ কিসের জন্য? শুকরিয়া আদায়ের জন্য। দশ তারিখে কি হয়েছিল?